সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে আবশ্যিক বিষয়টি রয়েছে বাংলা জাতীয় ভাষা, এই বিষয়ের উপর আমরা একটি চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর প্রতিটি বিষয়ের শর্ট সাজেশন পেতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের অবশ্যই আমাদের nu degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। সেই সাথে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। চৈতি হাওয়া কবিতায় বউ কথা কও পাখি কোথায় বসে ডাকত? সঠিক অ্যান্সার হচ্ছে হিজল শাখায় বসে ডাকত। চৈতি হাওয়া কবিতায় কবি কার খোপায় ফুল গুজে দিতেন? আর কবি প্রিয়ার খোপায় ফুল গুজে দিতেন। বনলতা সেন কবিতায় কবি কত বছর ধরে পথ হাঁটছেন? হাজার বছর ধরে পথ হাঁটছেন। বনলতা সেন কবিতায় শ্রাবন্তীর পরিচয় দাও। বনলতা সেন কবিতায় শ্রাবন্তী প্রাচীন ভারতের সমৃদ্ধশালী নগর বিশেষ, যার সৌন্দর্যকে উপমিত করা হয়েছে। ডাহুকের সুরে কিসের ইঙ্গিত রয়েছে? ডাহুকের সুরে সুশৃঙ্খল মুক্তির ইঙ্গিত রয়েছে। ডাহুক কবিতায় ডাহুকের ডাককে কবি কিসের সাথে তুলনা করেছেন? কবি আত্মমুক্তির প্রেরণার সাথে তুলনা করেছেন। বারবার ফিরে আসে কবিতাটি শামসুর রহমানের, এখানে রহমান হবে, শামসুর রহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি হচ্ছে দুঃসময়ের মুখোমুখি। সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ প্রশংসার বিষয় নয় কোন বিষয়কে বুঝিয়েছেন? সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ পরনির্ভরতাকে প্রশংসার নয় বলে বিষয়টিকে বুঝিয়েছেন। যৌবনে দাও রাজটিকা প্রবন্ধ অবলম্বনে কোন জীবনে ফাল্গুন চিরকাল বিরাজ করে? এটি হচ্ছে সমগ্র জীবনে ফাল্গুন চিরকাল বিরাজ করে। বাংলা জাগরণ প্রবন্ধে রাজা রামমোহন রায়কে কিসের সাথে তুলনা করা হয়েছে? রাজা রামমোহন রায়কে প্রভাতের সাথে তুলনা করা হয়েছে। রাজবন্দির জবানবন্দি কবি কাজী নজরুল ইসলাম কোথায় বসে রচনা করেন? এটি হচ্ছে কারাগারে বসে রচনা করেন। কে নিজের স্বর্গ নিজেই সৃষ্টি করে নেয়? সংস্কৃতিবান মানুষেরা নিজের স্বর্গ নিজেই সৃষ্টি করে নেয়। সংস্কৃতির কথা প্রবন্ধে কারা নারী ও সংস্কৃতির কে পরভাবে? এটি হচ্ছে বৈরাগীরা নারী ও সংস্কৃতিকে পরভাবে। পুইমাচা প্রবন্ধ ছোট গল্পে ক্ষেন্তির মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা। প্রাগৈতিহাসিক ছোট গল্পের নায়ক হচ্ছে ভিকু। পথ জানা নাই ছোট গল্পে বর্ণিত গ্রামের নাম হচ্ছে মাউলতলা। আত্মজা ও একটি কবরী গাছ গল্পের গল্পকারের নাম হচ্ছেন আজিজুল হাসান আজিজুল হক। আত্মজা শব্দের অর্থ হচ্ছে কন্যা দুহিতা বা মেয়ে।
পত্র শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে চিহ্ন বা স্মারক। আইনজায়ুম আঞ্চলিক ভাষারীতির বাক্যটির প্রমিত বাংলা রূপ হচ্ছে আমি যাব না। নিম্নের যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ রূপ লিখুন। এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর থেকে কিছু বই থেকে কিন্তু অবশ্যই আপনাকে পড়তে হবে। নিম্নের যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ রূপ লিখুন, এগুলো অবশ্যই মূল বই থেকে বেশি বেশি পড়বেন। সত্যবিধান কাকে বলে? বাংলা বানানে মূর্ধন্য ষ ব্যবহারের বিধিকে সত্যবিধান বলা হয়। এখন আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। আত্মবিলাপ কবিতায় কবির মর্মবেদনা স্বরূপ নির্ণয় করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার তরুণ কবিদের প্রতি দায়িত্ব অর্পণ করেছেন তা সংক্ষেপে আলোচনা করো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার মূল ভাব লেখ। ঐক্যতান কবিতায় কবি কেন মাটির কাছাকাছি কান পেতে আছেন? সব পাখি ঘরে আসে বনলতা সেন, ব্যাখ্যা করো। বারবার ফিরে আসে কবিতার রক্তাপ্লুত শার্ট কোথায় কোথায় ফিরে আসে সংক্ষেপে লেখ। শামসুর রাহমানের বারবার ফিরে আসে কবিতাটি প্রেক্ষাপট বর্ণনা করো। তবে কি আমার বাংলাদেশ শুধু এক সুবিশাল শহীদ মিনার হয়ে যাবে, ব্যাখ্যা করো। সভ্যতা সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ মানব সভ্যতার কোন সংকটের দিকে গুরুত্ব দিয়েছেন আর সেটি আলোচনা করতে হবে। বাংলাদেশের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব, ব্যাখ্যা করো। আমি সামান্য সৈনিক, যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে তারা আদেশ পালন করেছি, ব্যাখ্যা করো। ধার্মিক আর কালচার মানুষের মাঝে পার্থক্য সংক্ষেপে আলোচনা করো। সুরবালা আমার কিনা হইতে পারিত, ব্যাখ্যা করো। এমদাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমার তোমরা নিতান্ত মূর্খ, এই ভণ্ডের চালাকি বুঝতে পারতেছ না, বিষয়টি বিশ্লেষণ করো। তা সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের nu degree suggestion ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের কিন্তু সাজেশন কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব। তাই পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে প্রাগৈতিহাসিক গল্প অবলম্বনে পাঁচটি চরিত্র আলোচনা করো। পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাবেও না, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দাম চড়িল সব জিনিসের, কমল কেবল জীবনের, ব্যাখ্যা করো। আত্মজা ও একটি কবরী গাছ গল্পটি এক বৃদ্ধের জীবনের মর্মান্তিক পরিণতি আলোচনা করো। সাধু ও চলিত রীতির পার্থক্য লেখ। বিদেশি শব্দ ব্যবহারের চারটি নিয়ম লেখ। নত্যবিধান ব্যবহারের যে কোনো চারটি নিয়ম লেখো। Books are man's best companions in life, nothing but gives us much. এগুলো বঙ্গ অনুবাদ। তো এছাড়াও আপনারা কিছু বঙ্গ অনুবাদ অবশ্যই মূল বই থেকে পড়বেন। এখানে দুই বা তিনটি বঙ্গ অনুবাদ পড়ে কিন্তু পরীক্ষাতে কমন পাওয়া যাবে না, তো অবশ্যই আপনারা এগুলো পাশাপাশি মূল বই থেকে পড়বেন। তো আরেকটি বঙ্গ অনুবাদ রয়েছে, knowledge is faster than an ocean, the more dash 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 ocean of knowledge, truthfulness is the greatest of all virtue in a world to peace and happiness. তো সুপ্রিয় এখন ভিউয়ার্স, এখন আমরা দেখব গ বিভাগের প্রশ্নগুলো। চৈতি হাওয়া কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলামের কবি মানুষের পরিচয় দাও। কবি কাজী নজরুল ইসলামের চৈতি হাওয়া কবিতায় কবি ফুলে ফুটে উঠেছে উক্তিটি বিশ্লেষণ করো। কবির ক্লান্ত পথিক সত্তা কিভাবে শান্তি লাভ করেছিল বনলতা সেন কবিতা অবলম্বনে বর্ণনা করো। বনলতা সেন কবিতা নারী চিরায়ত সৌন্দর্যের মহিমা গান এই উক্তিটি যথার্থতা নিরূপণ করো। ডাহুক কবিতা তার মূল বিষয়বস্তু আলোচনা করো। শামসুর রহমানের হবে রহমানের বারবার ফিরে আসা কবিতায় কবির মর্মবেদনা স্বরূপ উদ্ঘাটন করো। সনেট কি? সনেট হিসেবে সোনালী কাবিন পাঁচ কবিতার সার্থকতা মূল্যায়ন করো। বাংলা ভাষার প্রবন্ধ অবলম্বনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষা চিন্তার বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। তৈল প্রবন্ধ অনুসারে এর অসামান্য মহিমা বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতার সংকট প্রবন্ধের মূল বক্তব্য লেখো। পাশ্চাত্য সভ্যতার প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের মোহভঙ্গের কারণ সভ্যতার সংকট প্রবন্ধের অবলম্বনে বিশ্লেষণ করো। কাজী আব্দুল ওদুদের বাংলার জাগরণ প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। বাংলার জাগরণ এ রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা। রাজবন্দির জবানবন্দি প্রবন্ধে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্বদেশ প্রেমের যে ছবি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। ধর্ম সাধারণত লোকের কালচার আর কালচার শিক্ষিত মার্জিত লোকের ধর্ম উক্তিটির আলোকে ধর্ম সংস্কৃতির পার্থক্য নির্দেশ করে এই সম্বন্ধে প্রবন্ধকারের বক্তব্য বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রি নামকরণের সার্থকতা, রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রি গল্পের প্রেমের স্বরূপ আলোচনা, পুঁইমাচা গল্পটি অবলম্বনে ক্ষেন্তির চরিত্র বিশ্লেষণ, হুজুর ক্যাবলা গল্প অবলম্বনে পীর সাহেবের চরিত্র বিশ্লেষণ, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পটির নামকরণের সার্থকতা বিশ্লেষণ, ভিখু প্রবলভাবে সংগ্রামশীল ও অস্তিত্ববাদী মন্তব্যটি বিশ্লেষণ করা।
এছাড়াও এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো আশা করি এই সাজেশনটি আপনারা যদি কমপ্লিট করতে পারেন তাহলে আশা করি পরীক্ষাতে কমন উপযোগী কিছু পাবেন। তো অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের N U suggestion YouTube N U degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।